सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरि नारायणी नमो।
তুমি এইখান দিয়ে কেন ঢোকালে?
ভাই মরে গেলে কন্টেন্টটা তো
কটা পুজো বাকি?
পাঁচটা।
ওরে ও ও ভালো ক্লাব।
এক লাখ টাকার অভ্যেস।
শুনছিলাম মারধর খেয়েছে।
মারধর খাইছে, একই স্কুল চারবার করে পাক মারতে হয়ে গেল।
হ্যাঁ, আর ছেলেগুলো সব ওই কাগজে করে নাম্বার লিখে আমাদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিত। Hi everyone, so welcome and welcome back to our new vlog. So আজ হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পুজোর সমস্ত কিছু ডেকোরেশন হয়ে গেছে। এক্ষুনি ঠাকুরমশাই আসবে, ঠাকুরটাকে এখানে দেবো, বাট তার আগে আমি ছোট্ট করে কয়েকটা এইটুকু শুধু আলপনা দিয়েছি, এছাড়া সমস্তটাই দিদি আর চুনি মিলে দিয়েছে। এদিকেও দেখো কি সুন্দর দিয়েছে আলপনা। হাই, কেমন আছো? হ্যাপি সরস্বতী পুজো। ঘুরতে বেরোনি বান্ধবীর সাথে? তো চলো এটা ঝপঝপ করে দিয়ে দিই, তারপর আমি ড্রেস করবো, মানে রেডি হয়ে তারপরে আর কি এ করবো।
তুমি তুমি
হ্যাঁ, এখানে এখন চুনি সাজুগুজু করছে, আর মা ওইদিকে মেজো বৌদিদের ঘরে ভোগটা রান্না করছে। আমাদের ওদিকে আজকে এত লোকজন হয়ে গেছে। মা ভোগ রান্না, ও মা তো এখন কথা বলবে না, ভোগ রান্না করছে।
আজ আমাদের বাড়িতে প্রায় 30 থেকে 40 জন মতো নিমন্ত্রিত ছিল, তাই আমরা কিন্তু কেউ আর রান্না করার চাপটা নিইনি। রাঁধুনি আমরা বলে দিয়েছিলাম, তো তারাও এসে গিয়ে কিন্তু সমস্ত রান্নাবান্নাই শুরু করে দিয়েছে।
সো এই যে আমি রেডি হয়ে গেছি, সো চলো বাইরে যাওয়া যাক। বসে অলরেডি এসে গেছে, আর পুজো এখানে বসে গেছে। এত তাড়াহুড়োর ভেতর এত কিছু হয়েছে, মানে আমি করে আজকে কোনো ভিডিও মানে কোনো কিছু শুরুই করতে পারিনি, মানে এত আজকে বিজি ছিলাম। তো যাই হোক, দই লাগবে, দুধ লাগবে, আনা হয়নি,
কি বলছিস, কি দই বলছিস, কি বলছিস?
আর একটুখানি একটা বালি, বালিটা একটু
বালি। তো যাই হোক, পরে কথা বলছি।
দই দুধ কিচ্ছু আনা হয়নি।
এই যে আমাদের এখানে একদম এই যে সবাই এদিকে এসে গেছে, খুব সুন্দর করে সেজে গুজে সবাই এসে গেছে। আর এদিকে আমাদের ঠাকুর একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। আমিও রেডি হয়েছি, কিন্তু এত তাড়াহুড়ো, এত তাড়াহুড়োর ভেতরে ঠিক করে আমি কোনো ক্লিপস নিইনি। ওইদিকে আমাদের রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে শুরু হচ্ছে সবে আমাদের এখন পুজো। 3টে বাজতে যায়, চিনিকে 4টে বাজতে যায়, ও 4টে বাজতে যায়, 3টে না 4টে বাজতে যায়। চিনিকে মিষ্টি লাগছে।
হ্যাঁ মানে রান্নার জল তো
আরে সবাই সেম মিষ্টি নিয়েছে। এই যে এই মিষ্টি, এই মিষ্টি সবাই এনেছে, সবাই এই মিষ্টি এনেছে, আমরাও এই মিষ্টি এনেছি।
সব তো ত্রিনয়নী।
হ্যাঁ, সব ত্রিনয়নী।
সবাই ত্রিনয়নীর গেট আপ দেখে ওদিকে চলে গেছে, কিন্তু মিষ্টি ভালো ঘোষের।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার হোক, আরেকবার হোক, আরেকবার হোক, ভালো তো। আরে কি হয়েছে?
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
দারুণ হয়েছে।
কত 10 20 সেকেন্ড
দীপ, তুই ফার্স্ট দীপ, দীপ, দীপ দেখেছেন এই ভিডিওটা?
ও একাই ছড়া।
আমার দিদি ভাই
করিস না, করিস না, আমি বাড়াতে পারবো না।
না না, কেন পারো তো, পারো তো।
তো ভিডিও দেয় না, তুমি কি চাপ?
হ্যাঁ, ও তো ভিডিও ছাড়ে না।
ও জল দাও।
ওই তো বাপির কাছে, বাপির কাছে যাও।
সর্বকার্যেষু মাধব।
মা দেখে সাবধানে, এই এত বড় গ্যাসটা এখন জ্বালাতে হবে, ঠিক আছে? কারণ ওখানে না বেগুনিগুলো হাফ ভেজে রেখে দিয়ে গেছে রাঁধুনিরা, এখন ফুল ওটাকে ভাজবো। বড় আমাদের কাছে এটা নেই আজকে। আমি ধরবো। এদিকে মা আর আমি মিলে সমস্ত এই কি বলো ওটা বলো না, বেগুনিগুলোকে ভেজে নিয়েছি। চলো অলরেডি 5টা বাজে, হ্যাঁ ওদেরকে খেতে বসিয়ে দিই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এই যে আমাদের ভালো পুরোহিত, তোমাদের যদি বুক করতে হয় পুজোর জন্য একদম করবে, খুব ভালো পূজা করে।
বলে দে আগে আমাদের বাড়ি পুজো সেরে তারপরে তোমরা বুক করবে, তাহলে দেখবি আমরাই পাবো না।
হ্যাঁ হ্যাঁ, এখনো কটা পুজো বাকি?
5টা।
ওরে বাবা, 5টা পুজো এখনো বাকি, এখন বাজে 5টা, ঠিক আছে? কি হয়েছে বাবা তোমার, কি হয়েছে সোনা, কি হয়েছে বাবা তোমার, কষ্ট হচ্ছে? দেখি চুনি একটু। ফাইনালি আমার সবাই খেতে বসছে, ওই যে ওখানে মানে দিদি সম্রাটের সমস্ত বন্ধুরা।
আমি একটু স্কুলেও যাইনি, আমি বাড়িতে বসে আছি।
সত্যি রে, আমরাও আর স্কুলে যাই না বল। আগে আমাদের কাছে সরস্বতী পুজো মানে হেঁটে হেঁটে শুধু স্কুলের ঠাকুর দেখবো।
একই স্কুল চারবার করে পাক মারতাম আমরা।
হ্যাঁ, আর ছেলেগুলো সবাই কাগজে করে নাম্বার লিখে আমাদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিত।
এখন তো ফেসবুকে হয়ে যায়।
হ্যাঁ সুন্দর, খুব সুন্দর পুজো হলো গো।
কালকে কখন আসবো বলে দে।
কালকে তোমাকে ওটা ফোন করে বলে দিচ্ছি, কারণ মা ওটা বলুক কখন কি হবে। ঠিক আছে, মা বললে বলে দিচ্ছি তোমাকে।
আমি আসলাম 10টার পরে।
10টায় তো ছেড়ে যাচ্ছে না পঞ্চমী।
10টার পরে।
ঠিক আছে। হ্যাঁ ছদিকে কি দে, ছদি বেগুনি ভাজছে, যা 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 গিয়ে দে। এই আমরা সবাই এখানটাতে বসে খেয়ে নেবো। হ্যাঁ বাইরে, হ্যাঁ বাইরে বসে খেয়ে নিলে ভালো হয়। এই যে এখানে অলরেডি সবাই বসে গেছে খেতে। আমার দিদি এখন সার্ভ করছে, যেহেতু আমি ভিডিও করছি তাই জন্য। ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে? ও দিদি ভাই ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে, ভালো হয়েছে।
যত বলবো তত কম।
ও বাবা,
তোর অডিয়েন্সকে এসে খেয়ে যেতে হবে।
একদম একদম
অডিয়েন্সকে নেমন্তন্ন করে দে।
একদম একদম, সবাই চলে আসো, চলে আসো, চলে আসো, সবাই চলে আসো। এই যে সেম ভাবে সম্রাটদাও কাজ করছে, দিদি আর সম্রাটদা মিলেই সবাইকে সার্ভ করছে। দিয়ে দে না, হ্যাঁ দিয়ে দে না, ওখানে ভাজছে, দে দে দে, আরে দে না। সো ফাইনালি আমরা খেতে বসেছি। হ্যাঁ না, আমাদের ইচ্ছা ছিল আজকে ফসিলস আসছে, আমাদের হরিণাবিলে দেখতে যাবো, কিন্তু এত ভিড় হচ্ছে নাকি লিটারালি মারপিট মতন হচ্ছে।
এই না, এখন মাঠ ফাঁকা, মারপিট হয়ে গেছে, মাঠ ফাঁকা।
মাপাটা পাকা, এরকম আমার পাটা।
আমাদের আজকের মেনুতে হয়েছে ফুলকপি দিয়ে খিচুড়ি, বেগুনি, বাঁধাকপি, অনেক কিছু দিয়ে একটা ঘ্যাট টাইপের এই পোস্ত নাকি আলুর দম আর ভাজা ভুজা, আর এটা হচ্ছে ঠাকুরের ভোগ।
এদের বসিয়ে বলছে মেয়েরা পেছনে দাঁড়িয়ে থাকবে,
এদের এখন ফটো তোলা চলছে, ঠিক আছে? পাগল হয়ে আছে, কি ফটো তোলা হবে, কতজন কোথায় বসবে কোথায় দাঁড়াবে। আমাদের ফটো তোলা হয়ে গেছে, এখন ওদেরটা তুলে দেবো। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ তুলি। আমরা এই যে সবাই মিলে এখন যাচ্ছি ফসিলসের গান শুনতে। আমাদের এখানে হরিনাভিতে এসে কিন্তু ভীষণ মার কাটাকাটি অবস্থা, মানে এত ভিড় এত ভিড়। সকালের দিকে একবার একটু ঝামেলা টামেলাও মোটামুটি হয়ে গেছে শুনছিলাম, মারধরও খেয়েছে।
মারধর খাইছে।
তো যাই হোক, দেখা যাক এখন কি হয়। এখন তো আমরা যাচ্ছি, এই যে লিটারেলি আমরা না এতজন একসাথে কোনো অটোও পাচ্ছি না, তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বেশি দূর না আমাদের বাড়ি থেকে, তো হেঁটে হেঁটেই যাচ্ছি। চলো দেখা যাক। এই যে এটার জন্য আমরা আছি, ঠিক আছে? এই যে MLA cup 25, এই 2025 এটাই হচ্ছে এখানে, তাই জন্য এসেছে রূপম ইসলাম। আমরা সবাই আমাদের পুচকেগুলো হাত ধরে নিয়েছি। এই যে আরেকজন যাচ্ছে, ওইদিকে আরেকজন আছে, ঠিক আছে? হ্যাঁ, এত ভিড়, লিটারেলি আমরা পা রাখতে পারছিলাম না ওই জায়গাটাতে। সামনে গিয়ে দেখি কি অবস্থা, আরো ভিড়, আরো ভিড়। ওই তো হচ্ছে, শুরু হয়ে গেছে। এ ভাই ভালো ভিড়,
আমরা জায়গা পাবো না।
হ্যাঁ পাবো পাবো, ভালো ভিড়। ছেলেদের মেয়েদের জায়গা আলাদা আলাদা হয়েছে।
কিন্তু আমরা এই মঞ্চের সোনালি এই শখের ব্যাপ্তিতে ও বা টেলিফোনের পাশে বসে তবু গভীর রাতে
ও টেলিফোনের পাশে বসে আমার একলা থাকার অভ্যেস, আমি কিছুতেই পারছি না তোমার কথা। টেলিফোনের পাশে বসে যাচ্ছি না, কোথাও যাচ্ছি না।
ভালোবাসা যদি কারো কাছেই কিছু না থাকতো তাহলে গোটা পৃথিবীর এক্সিস্টেন্স মিথ্যে হয়ে যায়। কিন্তু এটা একটি ব্যক্তিগত অভিজ্ঞতা।
আমরা যারা 90s and 2000 kids আছি, আমাদের কাছে রূপম ইসলামের মানে ব্যাপারটাই জাস্ট আলাদা। আর ফসিলস মানেই আমাদের কাছে আমাদের লাইফের প্রথম ভালো লাগা, প্রথম দুঃখ পাওয়া, প্রথম কান্না, মানে সমস্ত কিছু। আর সেই সমস্ত গানগুলো যখন রূপম ইসলামের লাইভ কনসার্টে মানে for the very first time নিজের কানে শুনছিলাম না, জাস্ট আলাদাই অনুভূতি ছিল। বাট এদের দেখে না আমার ভীষণ রাগ হচ্ছিল, আমরা ওই মাঠেতে সবার ভিড় খেয়ে গুতোগুতিতে গান শুনছিলাম, আর এরা কি সুন্দর নিজেদের ব্যালকনিতে বসে বসে গান শুনছিল। আচ্ছা, ফসিলস মানে তোমাদের কাছে কতটা কি সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও।
বাট বিশ্বাস করো এত ভিড় ছিল, মাঝে মাঝে না প্রয়াগরাজের কথা ভীষণ মনে পড়ছিল, মনে হচ্ছিল এখানেই হয়তো আমরা পদপিষ্ট হয়ে মারা যাবো। আসলে এখানে তো কোনো টিকিট সিস্টেম ছিল না, তাই প্রচুর মানুষ এসেছিল।
এখানে না মানে অ্যানাউন্স করছিল জুতো হারিয়ে গেছে, এক পাটি জুতো ওখানে পেয়েছে, আরেক পাটি জুতো দেখাবো, আসো দেখাবো।
আসো এই এক পাটি না তিন পাটি জুতো, জুতো পেয়েছি, জুতো
ওয়াও গ্লাভস, গ্লাভস আছে,
এই জুতোটা ভালো, এক পাটি খোঁজ, আমি নিয়ে যাবো।
এই গ্লাভস ভালো গ্লাভস।
এই জুতোটা দেখ, এই জুতোটা।
এই না
আরেক ক্যামেরাম্যান ওইদিকে আরেক পাটি, চারিদিকে, ঠিক আছে। প্রচন্ড ভিড় হয়েছিল, প্রচন্ড। আমরা ওখান থেকে ওইখানে চলে গেছি। যাই হোক ভীষণ ভালো লেগেছে।
এই কার টুপি পরে নে।
আমরা এখন সত্যি দিদি বলেছিল শাড়ি পরে আসবো আজকে, তো মানে সরস্বতী পুজো তো শাড়ি পরে আসবো। আসবি দিদি আর শাড়ি পরে? দিদি ফ্রক পরেছিল তারপর। আলাম দিদি ফ্রক পরিস না, একটা করে প্যান্ট জামা এরকম কিছু পর, কমফোর্টেবলি থাকতে পারবি। মারাত্মক ভিড় হয়েছিল, মারাত্মক ভিড় হয়েছিল। মাঝে মাঝে না এরম একটা ফ্লো আছে, এরম এগিয়ে যাচ্ছি আবার পিছিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যদি একবার পড়ে যাই ওখানে তো পায়েতে মিশেই যাবো। হ্যাঁ পুলিশ প্রোটেকশন প্রচুর আছে, এই দেখো সামনে অনেক পুলিশ প্রোটেকশন আছে। তো চলো, এই যে যাচ্ছে যাচ্ছে, আমরা এখন এইভাবে যাচ্ছি। এর ভেতরে আবার গোগল অ্যাড হবে, ধর তো দেখা যাচ্ছে গোগল এখানে আসতে চলেছে, জানি না কোথায় বসবে।
কোথায় বসবে?
অলরেডি 7 জন আছি একটা টোটোয়, ঠিক আছে।
ওই অলিভিয়া চেপে গেছে, দাঁড়া।
মুখ দেখা যাচ্ছে না।
আমি ওর কোলে বসেছি, বোন হয় মানে দিদি হয় বোনের কোলে বসে পড়েছি, যেটা লিটারালি ওর সাথে হয় আমার, ও আমার কোলে বসে।
নড়ায় জায়গা হয়ে গেছে, নড়ায় জায়গা নিয়ে কোনো অসুবিধা নেই।
কোলে ওর জায়গা নিয়ে কোনো চাপই নেই।
হ্যাঁ ওখানে দেখো কিছু 3 জনের হয়ে গেছে, আমরা এদিকে দুজন বসেছি আর একজনকে কোলে নিয়ে বসেছি।
ওই জন্য মোটা দুটোকে ওই দিকে দিয়েছি।
বলে মোটা দুটোকে ওইদিকে দিয়েছে, দেখ কি বলছে, কি অপমান।
কি অপমান, কি অপমান!
এই যে গোগল এসেছে, জয়দা জয়দা প্লিজ ফেলো না জয়দা, দাঁড়াও এক সেকেন্ড।
কোলে কোলে।
এ ভগবান এটা কি অবস্থা, জয়দা ফেলো না, আমরা যেন উল্টে না পড়ি। না আমি ফোনটা অন করে যাচ্ছি, কারণ যদি বাইরে চান্স পড়ে যায় কিছু তো একটা ভালো হতে হবে, তাহলে একটা ভালো কন্টেন্ট হয়ে যাবে আমার, একটা ভালো কন্টেন্ট হয়ে যাবে।
বলে একটা ভাইরাল হয়ে যায়।
ঠাকুর ঘরে যেন না পড়ি।
এ ভাই মরে গেলে কন্টেন্টটা তাহলে এডিট কে করবে?
ভগবান,
টোটো থেকে উল্টে পড়ে মরে যাবো, এটা কোনো কথা পারে?
তাই হাতে পায়ে তো লাগবে, তাই না বল?
কি হবে,
2-3 দিন পা ভেঙে বডিতে বসে থাকবে।
তুমি এইখান দিয়ে কেন ঢোকালে? এখান দিয়ে বেরোতে পারবো?
লিটারালি আমরা ফসিলস এর শো দেখে 8 জন একটা টোটো, 9 জন একটা টোটোয় উঠেছি, 9 জন। জয়দাকে নিয়ে 9 জন আমরা টোটোয়। ও ও
যাই হোক, আমার এবছরের সরস্বতী পুজো তো একদম সর্টেড, খুব ভালো কাটালাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।